নমস্কার, Pallabi fashion থেকে আবারও কিছু কালেকশনের আপডেট নিয়ে চলে এসেছি। আজকে যা দেখাবো কিন্তু একদম এম এম এর নিউ স্টক, নিউ কালেকশন কিন্তু। তো চলো ফার্স্টে আমি আমার শপ অ্যাড্রেসটা বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচে কিন্তু আমার শপ। সপ্তাহে সাত দিনই কিন্তু এখন খোলা থাকছে। আর হচ্ছে <clears throat> আমার এসে যদি কেউ বেলঘরিয়ার দিক থেকে আসতে চাও সেক্ষেত্রে তোমরা বেলঘরিয়া থেকে অটো ধরবে, এক অটোতে কিন্তু আমার শপের সামনে নামতে পারবে। আর যদি কেউ বিরাটি স্টেশনে নামো এক মিনিটও লাগবে না হেঁটে আসতে আমার শপে। তো আমার <clears throat> এখানে কিন্তু সেট কেটে দু পিস করে কিন্তু তোমরা নিতে পারো। আর যদি কেউ সেট ওয়াইজ নিতে চাও সেক্ষেত্রে কিন্তু সেট ওয়াইজও নিতে পারো। আর আমার চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন কালেকশন আপডেট দিলেই যাতে তোমাদের কাছে যায়, তো সেই কারণে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দিও। তো চলো ফার্স্টে কালেকশন দেখানো স্টার্ট করছি। দেখো এই একটা যাচ্ছে, দেখো এই একটা যাচ্ছে এরকম যাচ্ছে ইয়েলো কালার, আর তার সাথে দেখো এরকম দেখো খুব সুন্দর একটা পেন্টিং এর ওপরে যাচ্ছে এখানটায়। দেখো খুব সুন্দর একটা হ্যান্ড পেন্টিং করা, আর স্লিভসটা যাচ্ছে এরকম গ্লাস স্লিভস এর ওপরে, আর এরকম যাচ্ছে পাপ ক্লাবস সে পাপ স্লিভস এর মধ্যে এরকম যাচ্ছে স্লিভসটা। খুব সুন্দর একটা পিস। ফর্টি থেকে ফর্টি ফর্টি থেকে ফিফটি অবধি কিন্তু এটার সাইজ পেয়ে যাবে। এটা একটা দেখো, দেখো এটা কিন্তু মাশরুমের ওপরে যাচ্ছে এরকম ভি নেকের ওপরে। সামনেটা দেখো এরকম অ্যাপ্লিকের কাজ করা যাচ্ছে, মতি দিয়ে জরি সিকোয়েন্সের সুতোর কাজ যাচ্ছে, আর পুরো বডিটাতে কিন্তু সুতো আর কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা। দেখো ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি সাইজ যাবে। দেখো এই একটা দেখে নাও, এই একটা যাচ্ছে এরকম হোয়াইটের ওপরে। গলার ডিজাইনটা দেখো কত সুন্দর করেছে গলার ডিজাইনটা, এরকম যাচ্ছে গলার ডিজাইনটা ভিনেকের ওপরে। আর স্লিভসটা দেখো এরকম পাফ স্লিভ, আর এরকম যাচ্ছে হাতাতে। সারা বডিটাতে দেখো এরকম মিরর আর ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা যাচ্ছে। দেখো নেক্সট একটা পিস দেখে নাও, এরকম যাচ্ছে জামদানির ওপরে। দেখো এরকম পিওর জামদানি কিন্তু এটা, আর তার সাথে কিন্তু এরকম সুতোর ঠাসা কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে কিন্তু স্লিভসটা। দেখো ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ কিন্তু পেয়ে যাবে। এই একটা দেখে নাও, এই একটা যাচ্ছে থ্রি পিসের ওপরে। এই জায়গাটা দেখো খুব সুন্দর কিন্তু একটা ভারী ঠাসা কাজ যাচ্ছে, ছোট ছোট মতি সিকোয়েন্স মিরর সুতো দিয়ে কিন্তু এরকম খুব সুন্দর গলার কাজটা কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু একটা বড় আড়াই মিটারের সিনথেটিক কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে কিন্তু দোপাট্টাটা আমি ডবল করে দেখাচ্ছি, বুঝতে পারছো তো কত বড় দোপাট্টাটা হবে। আর এই দেখো খুব সুন্দর একটা সাইড দিয়ে পাড় বসানো হয়েছে, আর এর সাথে কিন্তু একটা এরকম কিন্তু পেন্সিল প্যান্টও তোমরা পেয়ে যাবে। দেখো একটা নেক্সট কটনের টু পিস দেখাচ্ছি, দেখে নাও।
এরকম এটা যাচ্ছে ভি নেকের ওপরে টু পিসটা। দেখো এরকম কিন্তু ভি নেকের টু পিস যাচ্ছে। এই যাচ্ছে ভি নেকের টু পিস, আর এই যাচ্ছে কিন্তু স্লিভসটা। এই দেখো এরকম যাচ্ছে স্লিভসটা। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ পাবে। এই যাচ্ছে কিন্তু পেন্সিল প্যান্ট। আর এই একটা দেখে নাও, এটাও কিন্তু একটা টু পিসের ওপরে যাচ্ছে। দেখো এর এটাও কিন্তু একটা টু পিসে যাচ্ছে। খুব সুন্দর প্রিন্টগুলি, ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ যাবে। এরকম ভি নেকের ওপরে করা হয়েছে। আর এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু এরকম একটা পেন্সিল প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো এগুলি কিন্তু সব কটনের টু পিস যাচ্ছে। দেখো এই একটা দেখে নাও, এটাও কিন্তু কটনের একটা টু পিস পেয়ে যাচ্ছ। দেখো এরকম কিন্তু ভি নেকের ওপরে এসে এবার কটনের টু পিসগুলি, ভি নেক যেহেতু খুব ট্রেন্ডে, তো সেই কারণে এগুলি তোমরা রেগুলার ইউজ করো, যা ইচ্ছা যেমন ইচ্ছা তোমরা ইউজ করবে, কোনো রকম কিন্তু কালারও উঠবে না, কিচ্ছু না। দারুণ কিন্তু পিসগুলি যাচ্ছে। দেখো এই একটা ওয়ান পিসের ওপরে করা হয়েছে। দেখো এরকম একটা ওয়ান পিস করেছে। আর এই সাইড দিয়ে দেখো খুব সুন্দর একটা পাড় বসানো হয়েছে। স্লিভসটা কিন্তু এরকম পাফ স্লিভসের ওপরে করেছে। আর গলাটা দেখো এরকম গোল গলার ওপরে করেছে। আর এই ব্যাক পোর্শনটাও দেখো খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন করেছে। ব্যাকেও কিন্তু খুব সুন্দর একটা কাজ রয়েছে। দেখো ব্যাক পোর্শনটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম, ব্যাকেও ডিজাইন করে সেই ডিজাইনটা করা হয়েছে। দেখো এই যাচ্ছে স্লিভসটা। দেখো একটা র সিল্কের উপরে ভি নেক দেখাচ্ছি, দেখে নাও। দেখো এই যাচ্ছে র সিল্কের সাথে ভি নেক, পুরো বডিটা কিন্তু কাজদানা ওয়ার্কের কাজ যাচ্ছে। এই যাচ্ছে সামনে কিন্তু এরকম ভি নেক করা হয়েছে, আর এরকম কাজদানা মতি দিয়ে কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ যাচ্ছে। দেখো এই যাচ্ছে একটা, এটাও কিন্তু একটা র সিল্কের ওপরে যাচ্ছে। দেখে নাও এরকম র সিল্কের ওপরে যাচ্ছে। পুরো কাজগুলি দেখো এক একটার কিন্তু এক এক ধরনের। দেখো খুব সুন্দর, ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ যাবে। র সিল্কের কিন্তু প্রচুর কালার অপশন এসছে, আর প্রত্যেকটা কিন্তু সাইজ চার্টেই কিন্তু এবারে তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও কত সুন্দর কালারটার কাজটাও দেখো, সব কটা কিন্তু প্রত্যেকটা ভি নেকের ওপরে করা হয়েছে। দেখো এই একটা কালার দেখাচ্ছি, দেখো এই একটা কালার দেখে নাও। এরকম কিন্তু সুতো কাজদানা মতি দিয়ে কাজ যাচ্ছে। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এটাও কিন্তু একটা সুতোর র সিল্কের ওপরে যাচ্ছে। দেখো খুব সুন্দর একটা ঘন কাজ যাচ্ছে, তার সাথে কিন্তু অন্য কালার দিয়ে কিন্তু এরকম করা যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু স্লিভসটা। দেখো এই একটা টিস্যু সিল্কের ওপরে করা হয়েছে, দেখে নাও।
দেখো এই যাচ্ছে একটা টিস্যু সিল্কের ওপরে। দেখো টিস্যুর কাজটা দেখো এরকম কিন্তু যাচ্ছে গোল গলার মধ্যে, গোল গলার মধ্যে যাচ্ছে। তার সাথে কিন্তু এরকম খুব সুন্দর সিঙ্গারা সিঙ্গারা কিন্তু ডিজাইন করা হয়েছে। এই সাইডটা কিন্তু পুরো ঠাসা কিন্তু যাচ্ছে তোমার, এটা হলো কাজদানা আর সুতো মতি দিয়ে কাজ যাচ্ছে, পুরো বডিটাতেও কিন্তু তোমার কাজ যাচ্ছে। এগুলি কিন্তু টিস্যু সিল্কের উপরে করেছে। দেখো নেক্সট একটা পিস দেখে নাও, এটা একটা থ্রি পিস করা হয়েছে। দেখো এই যাচ্ছে মাসলিন থ্রি পিস, যেটাকে বলা হয় সিল্ক, মানে সিল্ক বাটিক। এ দেখো এটা যাচ্ছে হচ্ছে পার্পেল কালারের ওপরে যাচ্ছে সিল্ক বাটিক। দেখো সামনের কাজটা দেখো পুরো মিরর বসানো যাচ্ছে। এই যাচ্ছে তোমার প্যান্টটা, আর তার সাথে দেখো এরকম কিন্তু বড় একটা দোপাট্টা। আমি একটা দোপাট্টা খুলি, এটা দেখো দোপাট্টাটা দেখো কত বড়। দেখো এই যাচ্ছে দোপাট্টাগুলি, দেখো এই যাচ্ছে দোপাট্টাগুলি কত সুন্দর দোপাট্টা দিয়ে এই থ্রি পিসগুলি করা হয়েছে। এগুলি তোমরা অনেক কালার অপশন পাবে। দেখো এই একটা ইয়েলোতে যাচ্ছে, হুম এই একটা আমি প্যান্ট এই সে সব ওড়নাগুলি খুলবো না, জাস্ট ওপর থেকে কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে একটা ইয়েলো কালারের ওপরে, তার সাথে কিন্তু এরকম প্যান্ট পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছে কিন্তু দোপাট্টা। এটার আর একটা কালার হচ্ছে দেখো এই যে কালারগুলি দেখো প্রত্যেকটা, এগুলি কিন্তু খুব সুন্দর জিনিসগুলি, এত আরাম পরে তোমরা হাতে না নিলে বুঝতে পারবে না। এই যাচ্ছে জিনিসটা, আর তার সাথে এই যাচ্ছে দোপাট্টা, আর এই যাচ্ছে প্যান্টটা। দেখো নেক্সট একটা দেখে নাও, দেখো নেক্সট একটা দেখে নাও, এই একটা যাচ্ছে তোমার হচ্ছে থ্রি পিস, এটা যাচ্ছে কুর্তি, আর তার সাথে যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে দোপাট্টা। এবার মাসলিনের একটুখানি আমি থ্রি পিস দেখিয়ে দিই। দেখো মাসলিনের ভি নেকের থ্রি পিস, পিনগুলি জাস্ট দেখো অসাধারণ। দেখো গলার কাজটা দেখো এরকম ভি নেক যাচ্ছে, তার সাথে জরি সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে, এরকম ভি নেকের সাথে করেছে। আর এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু একটা বিশাল বড় দোপাট্টা পেয়ে যাবে, এটাও কিন্তু আড়াই মিটারের একটা দোপাট্টা পাবে। আর এই যাচ্ছে কিন্তু মাসলিনের প্যান্টটা, এটার সাথে কিন্তু কালার অপশন পাবে। এই যাচ্ছে ইয়েলোতে একটা, দেখো এই যাচ্ছে ইয়েলোতে একটা কালার অপশন পেয়ে যাবে। দেখো সেম গলার কাজটা দেখো খুব ভিনেকের ওপরে খুব সুন্দর করেছে জিনিসটা, পিওর বাই পিওর মাসলিনের উপরে যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, আর তার সাথে কিন্তু এরকম কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছ। দোপাট্টাগুলি কিন্তু ছোট নয়। এটাও একটা <clears throat> দেখে নাও, এটাও একটা থ্রি পিস যাচ্ছে মাসলিনের। দেখো এই যাচ্ছে কাজটা, সামনে দেখো এরকম ডিজিটাল প্রিন্টের ওপরে করেছে, ব্যাকেও কিন্তু সেম কাজ যাচ্ছে, দেখে নাও। ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিলাম, এরকম ব্যাকেও কিন্তু সেম পোর্শনে সেম কাজে যাচ্ছে। দেখো।
এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাবে, আর এরকম কিন্তু একটা বড় আড়াই মিটারের দোপাট্টাও পেয়ে যাবে। আর এটার কিন্তু কালার অপশনও কিন্তু আমার কাছে পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে কিন্তু কালার অপশন, দেখো সি গ্রিন কালারের ওপরে যাচ্ছে, দেখো এরকম ভি নেক করেছে। আর এই যাচ্ছে স্লিভসটা, দেখো এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু এরকম প্যান্ট পেয়ে যাচ্ছ, আর এরকম কিন্তু দোপাট্টাও পেয়ে যাচ্ছ। দেখো বাটিকের আর একটা আনকমন কালার, কালারটা জাস্ট দেখো খুব সুন্দর কালারটা যাচ্ছে। দেখো পিওর আনকমন একটা কালার যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু এরকম প্যান্ট পেয়ে যাচ্ছ, আর এরকম যাচ্ছে কিন্তু দোপাট্টা। দেখো টিস্যুর একটা কালার দেখিয়ে দিই, একটা কালার দেখিয়েছি, এই একটা কালারও দেখিয়ে দিই। টিস্যুর প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। দেখো এত সুন্দর, আর ডিজাইনগুলিও দেখো পিওর, একদম পিওর বাই পিওর টিস্যুতে যাচ্ছে। তো নেক্সট একটা মাসলিনের থ্রি পিস দেখে নাও। ভিডিও কিন্তু কেউ স্কিপ করো না, বারবার বলছি, তাহলে অনেক কালেকশন কিন্তু তোমরা মিস করে যাবে। দেখো পিওর পিওরও কিন্তু মিরর মিরর বসানো যাচ্ছে সামনেটা, আর এই জায়গাটা দেখো খুব সুন্দর একটা ঠাসা কাজ করেছে। আর এই যাচ্ছে কিন্তু স্লিভসটা, তার সাথে কিন্তু এরকম কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। আর দোপাট্টাটা বলার মতো মানে বলার কিছু নেই। দেখো দোপাট্টাটা এত গর্জাস, এত সুন্দর। দেখো এই যাচ্ছে কিন্তু দোপাট্টা, ভেতরে কিন্তু এটা লাইলিন পেয়ে যাবে, পিওর কটনের লাইলিন পেয়ে যাবে। তো চলো এইটুকুনি কি আজকে কালেকশন দেখালাম। তো নেক্সট নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবো নিয়ে, নতুন নতুন কালেকশন নিয়ে। তো চলো পল্লবী ফ্যাশনকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দিও। আজকের মতন টাটা, নমস্কার।